মেটিয়াব্রুজের মুকুটে আরো একটি পালক। দর্জি ঘরানা ওস্তাগর পাড়া থেকে উঠে আসা আবারও এক M B B S doctor.
Like, share, follow করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মেটিয়াব্রুজের মুকুটে আরও একটি পালক। দর্জি ঘরানা ওস্তাগর পাড়া থেকে উঠে আসা আবারও এক এমবিবিএস ডাক্তার সুমাইতা গাজী। বাবা মোহাম্মদ জাকির হোসেন পেশায় বস্ত্র ব্যবসায়ী ওস্তাগার, মা নাজিমুন নেশা হাউসওয়াইফ, বাড়ি কিলখান গাজীপাড়া মেটিয়াবুরুজ। অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল আরজিএম ডট নিউজের পক্ষ থেকে।
Next up, Doctor Sumaita Ghazi, daughter to Muhammad Zakir Hussain Ghazi and Nazimun Nesha. She loves to call herself the Dilemma Diva.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।